আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে ফুটবল খেলার আইন কানুন নিয়ে, এবং ফুটবল খেলার আইন কানুনে আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে direct and indirect free kick, অর্থাৎ প্রত্যক্ষ এবং পরোক্ষ ফ্রি কিক নিয়ে। তো আমরা এই বিষয়টি নিয়ে যখন কথা বলবো তাহলে আমাদেরকে শুরুতেই জানতে হবে যে আসলে ফ্রি কিকটা কী। তবে আর দেরি কেন, চলুন জেনে নেওয়া যাক। ফুটবল খেলা চলাকালীন সময় কোনো অপরাধ সংগঠিত হলে ওই স্থান থেকে যে কিকের মাধ্যমে খেলা শুরু হয় তাকে ফ্রি কিক বলে। অর্থাৎ ফুটবল খেলার সময় যদি কোনো খেলোয়াড় অপরাধে সংগঠিত হয় এবং অপরাধ সংগঠিত হওয়ার পরে রেফারি যখন আবার পুনরায় কিকের মাধ্যমে খেলা শুরু করতে বলেন, সেই কিকটাকে বলা হয় ফ্রি কিক। ফুটবল খেলায় আমরা দুই ধরনের ফ্রি কিক দেখতে পাই। একটি হচ্ছে ডাইরেক্ট ফ্রি কিক অর্থাৎ প্রত্যক্ষ ফ্রি কিক, এবং অপরটি হচ্ছে ইনডাইরেক্ট ফ্রি কিক অর্থাৎ পরোক্ষ ফ্রি কিক। তো আলোচনার এই পর্যায়ে আমরা প্রথমে ডাইরেক্ট ফ্রি কিক অর্থাৎ প্রত্যক্ষ ফ্রি কিক নিয়ে আলোচনা করব। আসুন তাহলে প্রথমে জেনে নেওয়া যাক যে আসলে এই প্রত্যক্ষ ফ্রি কিক বা ডাইরেক্ট ফ্রি কিক কাকে বলে। সেক্ষেত্রে দেখা যায় যে যে কিকের বল সরাসরি গোলে প্রবেশ করলে গোল হয় তাকে প্রত্যক্ষ ফ্রি কিক বলে। তো আমরা আগেই জেনেছি যে আসলে ফ্রি কিক কাকে বলে। যখন খেলা চলাকালীন সময়ে কোনো খেলোয়াড় অপরাধে সংগঠিত হয় এবং রেফারি ওখান থেকে যেখানে অপরাধটা সংগঠিত হয়েছে সেখান থেকে খেলা শুরু করতে বলেন যে কিকের মাধ্যমে, সেটাকে আমরা ফ্রি কিক বলি।
এখন ফ্রি কিক তো দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট ফ্রি কিক আর একটা হচ্ছে ইনডাইরেক্ট ফ্রি কিক। তো খেলা চলাকালীন সময় যখন কোনো খেলোয়াড় অপরাধে সংগঠিত হয় তখন একজন রেফারি সেটা লক্ষ্য করেন যে তার অপরাধটা প্রত্যক্ষ ফ্রি কিকের সাথে যাচ্ছে না পরোক্ষ ফ্রি কিকের সাথে যাচ্ছে। তখন তিনি যদি মনে করেন যে না, তিনি যে খেলোয়াড়টি অপরাধ করেছেন সেটি প্রত্যক্ষ ফ্রি কিকের সাথে অপরাধটি মিলে যাচ্ছে, সেক্ষেত্রে তিনি বিপক্ষ দলকে একটি প্রত্যক্ষ ফ্রি কিকের নির্দেশ দিবেন এবং সেখান থেকে যে খেলোয়াড়টি কিক করে আবার খেলা শুরু করবেন তিনি যদি সরাসরি বলটি গোলে প্রবেশ করান সেক্ষেত্রে গোলটি গ্রহণযোগ্য হবে, অর্থাৎ সেই দলটি একটি গোল লাভ করবেন, স্কোর লাভ করবেন। ঠিক আছে, এটাই হচ্ছে আপনার প্রত্যক্ষ ফ্রি কিক।
এবার চলে আসা যাক ইনডাইরেক্ট ফ্রি কিক অর্থাৎ পরোক্ষ ফ্রি কিকে। একইভাবে প্রথমে আমরা জেনে নেব যে ইনডাইরেক্ট ফ্রি কিকটা কাকে বলে। যে কিকের বল সরাসরি গোলে প্রবেশ করলে গোল হয় না তাকে পরোক্ষ ফ্রি কিক বলে, অর্থাৎ প্রত্যক্ষ ফ্রি কিকের বিপরীত।
তাহলে পরোক্ষ ফ্রি কিকের ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যদি একটি খেলা চলাকালীন সময় কোনো খেলোয়াড় অপরাধে সংগঠিত হন তাহলে তার অপরাধের লেভেল দেখে রেফারি তাকে দেখছেন যে তিনি যে অপরাধটা করছেন সেটা হচ্ছে পরোক্ষ ফ্রি কিকের সাথে মিলে যাচ্ছে, তখন তিনি একটি পরোক্ষ ফ্রি কিকের নির্দেশ দিবেন এবং সেখানে বিপক্ষ দলের যে কিকার আছেন, যিনি কিক করবেন, তিনি কিক করলে যদি সরাসরি গোল করেন সেক্ষেত্রে গোলটি গ্রহণযোগ্য হবে না। কখন তাহলে গ্রহণযোগ্য হবে? তিনি যদি কিক করেন, তারপরে যদি অন্য কোনো খেলোয়াড়, তার পক্ষের হোক বিপক্ষের হোক, যে কোনো একজনের খেলোয়াড়ের স্পর্শ করে তারপরে গোল করতে হবে, না হলে গোলটি গ্রহণযোগ্য হবে না।
এখানে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি সেখানে ১ নম্বর যেটা দেওয়া আছে খেলোয়াড়টি, তিনি হচ্ছেন প্রথমে একটা ফ্রি কিক নিয়েছেন, ইনডাইরেক্ট ফ্রি কিক, এবং পরবর্তীতে ২ নম্বর খেলোয়াড়টি সে বলটি স্পর্শ করে গোল করছেন, সেক্ষেত্রে এটি গোল হবে। অন্যদিকে ১ নম্বর খেলোয়াড়টি যদি সরাসরি গোল করতেন কোনো খেলোয়াড়ের স্পর্শ ছাড়া, সেক্ষেত্রে উনি কিন্তু গোল করলেও সেটি গোল ধরা হতো না, কারণ উনি যে ফ্রি কিকটার নির্দেশ পাইছেন সেটা হচ্ছে ইনডাইরেক্ট ফ্রি কিক, অর্থাৎ অবশ্যই অন্য একজন খেলোয়াড়কে স্পর্শ করে সেটি গোল করতে হবে।
এবার আসুন জেনে নেওয়া যাক যে কী কী কারণে একজন রেফারি প্রত্যক্ষ ফ্রি কিকের নির্দেশ দেন। প্রথমটি হচ্ছেন বিপক্ষ খেলোয়াড়কে লাথি মারা বা লাথি মারার চেষ্টা করা। এরপরে আছে হচ্ছে বিপক্ষ খেলোয়াড়কে ল্যাং মারা। তারপরে রয়েছে বিপক্ষ খেলোয়াড়ের উপর লাফানো। তারপরে রয়েছে বিপক্ষ খেলোয়াড়কে আক্রমণ করা। তারপরে বিপক্ষের খেলোয়াড়কে আঘাত করা বা আঘাত করার চেষ্টা করা, বিপক্ষ খেলোয়াড়কে ধাক্কা মারা, বল খেলার পূর্বে বিপক্ষের সাথে সংঘর্ষ করা, বিপক্ষ খেলোয়াড়কে ধরে রাখা, বিপক্ষ খেলোয়াড়কে থুতু মারা এবং সর্বশেষে যেটি রয়েছে বল হাত দিয়ে ইচ্ছাকৃতভাবে ধরা, বহন করা, আঘাত করা বা সামনে চালিত করা। তবে গোলকিপারের এই নিয়ম পেনাল্টি এরিয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়।
আলোচনার এ পর্যায়ে আসুন জেনে নেওয়া যাক ফ্রি কিক মারার নিয়মগুলো কি কি। প্রথমটি হচ্ছে অপরাধ সংঘটিত হওয়ার স্থানে বল বসাতে হবে। তারপরে বিপক্ষ খেলোয়াড় ১০ গজ দূরে দাঁড়াবে। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কিকের পূর্বে বলটি স্থির রাখতে হবে, যেন নড়াচড়া না করে বলটি স্থির থাকবে। এবং তারপরে রয়েছে ফ্রি কিক যে কোনো দিকে মারা যায়, অর্থাৎ কিকার তার সুবিধা মতো যে কোনো দিকে কিক করতে পারবেন। তারপরে কিকার দ্বিতীয়বার বল স্পর্শ করতে পারবেন না, অর্থাৎ তিনি যদি একবার কিক করেন, ফ্রি কিকের সময় একবার কিক করেন, পরবর্তীতে অন্য খেলোয়াড় স্পর্শ না করা পর্যন্ত তিনি আর কিক করতে পারবেন না
বা স্পর্শ করতে পারবেন না।
এই ছিল আজকের পরিবেশনা। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।